কবুতরটা হচ্ছে অরিজিনাল জালালি কবুতর, অর্থাৎ আপনার ওই বিভিন্ন জায়গাতে যে জালালি কবুতর দেখা যায়, বিভিন্ন মাজারে, বিভিন্ন দরবার শরীফে, ওই কবুতর। এবং অনেক উড়তে পারে এরা, ঠিক আছে। আর খুবই চালাক এ কবুতর। দেশি যে বাংলা কবুতর, এইগুলোর তুলনায় এই কবুতরগুলো খুব চালাক, এগুলো ধরা যায় না। মানে হাত ধরার কোনো ফান যদি আপনি পাতেন না, তাহলে তারা বুঝতে পারে যে আমাকে ধরতে পারে, এই কারণে খুব সতর্ক হয়ে যায়। আজকে সকালে হচ্ছে আকাশটা খুবই মেঘলা, যার কারণে কবুতরগুলো বাহিরে খাবার খেতে যায় নাই, সব বসে আছে। দেখেন, যে যার মতো করে বসে আছে। এখানে বসে আছে, তারপর হচ্ছে এই যে উপরে বসে আছে। এই হচ্ছে।